আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে যাব যে চার শ্রেণীর ব্যক্তির কুরবানি করার পরেও তাদের কুরবানি হবে না, আল্লাহ তাআলার দরবারে তাদের কুরবানি পৌঁছবে না, আল্লাহ পাক তাদেরটা গ্রহণ করবেন না। তবে আমরা যদি এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে কুরবানি করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের সকলের কুরবানি কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক আমাদের আমলগুলি, কুরবানির আমলগুলি কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নিই যে চার শ্রেণীর ব্যক্তির কুরবানি কবুল হবে না। এক নাম্বার, যাদের নিয়তে সমস্যা রয়েছে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য কুরবানি করতে হয়। আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ যেমন আমার জন্য পড়তে হয়, কুরবানিও ঠিক আমার জন্যেই দিতে হয়। সেজন্যে নিয়তে রাখতে হবে অবশ্যই আমি আল্লাহ তাআলার জন্য কুরবানি দিচ্ছি, আমার নামে কুরবানি হবে না, আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কখনোই এই কথা বলা যাবে না আমার নামে কুরবানি দিচ্ছি, আমার নামে হুজুর কুরবানি দিয়ে দেন, এই কথা কখনো বলা যাবে না। যে আমাদের পক্ষ থেকে অথবা আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার জন্যে কুরবানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে যাদের নিয়তে গড়বড় রয়েছে, গোস্ত খাওয়ার নিয়ত রয়েছে, মানুষদেরকে দেখানোর নিয়ত রয়েছে, লৌকিকতা রয়েছে, এই সমস্ত জিনিসগুলো ভিতর থেকে একবারে কলিজা থেকে বের করে দিতে হবে ইনশাআল্লাহ, যদি চাই আল্লাহ তাআলার দরবারে আমাদের কুরবানি কবুল হোক। ২ নম্বর, যদি হারাম মাল দ্বারা কেউ যদি কুরবানির পশু ক্রয় করে এবং সে পশু কুরবানি দেয়, ওই পশু আল্লাহ তাআলার দরবারে তার কুরবানি কবুল হবে না। অবশ্যই হালাল এবং আপনার কষ্টের টাকা দিয়ে কোরবানির জন্য পশু কিনে আল্লাহ তাআলার জন্য কুরবানি করতে হবে। যারা আল্লাহ তাআলার নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করে, অর্থাৎ জবাই করার সময় অবশ্যই আল্লাহ তাআলার নাম নিয়ে জবাই করতে হবে। উত্তম তরিকায় আল্লাহ তাআলার নাম নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার অন্তত পক্ষে এতটুকু বলে কোরবানির পশু জবাই করতে হবে। জবাইয়ের ক্ষেত্রে কোনো ভুল হলে কোরবানি কবুল হবে না। চতুর্থ, কোরবানির জন্যে আপনাকে এমন পশু ক্রয় করে নিতে হবে অথবা যে পশু আপনি আল্লাহ তাআলার জন্য কোরবানি করছেন তার বয়স অবশ্যই নির্ধারিত বয়স হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর জন্য নিম্নে ১ বছর হওয়া লাগে।
কিন্তু যদি দুম্বা এবং ভেড়ার ৮ মাস ১০ মাস হয়েছে কিন্তু ১ বছরের মতো দেখা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে ছাগল ১ বছরই হতে হবে, একদিন কম হওয়া যাবে না। গরু এবং মহিষ ২ বছর হতে হবে, ২ বছর থেকে একদিন কম হলে কোরবানি কবুল হবে না। উটের ক্ষেত্রে ৫ বছর, নিম্নে ৫ বছর হতে হবে। ৫ বছর থেকে ৫ ঘন্টা একদিন, ৫ দিন, ২ দিন কম হলেও হবে না, পূর্ণ বয়স হতে হবে। অবশ্যই কোরবানি সম্পর্কে আপনাদের এই কথাগুলো অনেক উপকারে এসেছে। আপনারা সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।